আসসালামু আলাইকুম। আপনারা যে ঘরটি স্ক্রিনে দেখছেন এই ঘরটি সোহাগের ঘর। এখানে আপনারা দেখছেন যে সোহাগের বউ এখানে আসবে। সেখানেই আপনারা দেখছেন যে অলরেডি সোহাগের যিনি মা রয়েছেন সে মা আসলে ঘরটি পরিপূর্ণভাবে একদম ঝাড়ু মোছা দিয়ে একদম পরিপূর্ণভাবে সাজিয়ে গুজিয়ে তৈরি করছেন, যেখানে নববধূ এখানে আসবেন আজকে এই প্রথম সোহাগের সাথে। দীর্ঘ পাঁচ মাস তার ছেলে অলরেডি জেলে ছিল, সেখান থেকে আসলে মুক্তি পেয়েছেন। সেই মুক্তি পাওয়ার পরেই আসলে আজকে এই প্রথম ছেলে বউকে নিয়ে আসবে। তার জন্যই ছেলের মা, যিনি সোহাগের মা রয়েছে, সেই সোহাগের মাই আসলে আপনারা দেখছেন যে একদম পরিপূর্ণভাবে পরিপাটিভাবে সুন্দর করে স্ক্রিনে যে ঘরটি দেখছেন সেই ঘরটি আসলে পয় পরিষ্কার করে আসলে এখানে রাখা হয়েছে, যেখানে অলরেডি তার বউকে রাখার জন্য প্রস্তুত হচ্ছে এই ঘরটি। এখানেই আসলে সোহাগ আজকে নিয়ে তার স্ত্রীকে, স্ত্রী লামিসাকে নিয়ে এখানে উঠবে। সেটি আসলে আপনাদেরকে সরাসরি আমরা যেহেতু সবসময় আমাদের ভিডিও দেখেন, তার জন্য আসলে এই ভিডিওটি তৈরি করা। এবং আপনারা দেখছেন যে অলরেডি সোহাগের মা এখানে ঝাড়ু মোছা দিয়ে অলরেডি ক্লিয়ার করছেন। কাকি, এই যে এখানে আমরা দেখছি যে আপনি খুব সুন্দর করে পরিপাটিভাবে মানে ঝাড়ু দিয়ে সাজিয়ে রাখতে আছেন, মানে সুন্দর করে পরিষ্কার করতেছেন, কার জন্য?
যে সোহাগের জন্য, লামিসার জন্য, পোলার বউ।
লামিসা এবং সোহাগ এখানে আসবে, সেই আসার জন্যই কি আসলে আপনি পয় পরিষ্কার করে সুন্দর করে সাজিয়ে রাখতেছেন?
জি, আসার জন্য পরিষ্কার করতেছি, আপনারাও আসবেন আমাদের বাসায়, আপনাদের জন্যই আমি পরিষ্কার করতেছি।
এর আগে কি লামিসা এই বাড়িতে আসছে?
না, এবারেতে আসছে, তিনবার আসছে।
তিনবার আসছে, সেটা কি বউ বউ সেজে আসছে কিনা?
সে সময় বউ সাজে ছেলে মেয়ে ওরা কুটমিস করছে, ওরা বউ সেজে এসেছে। ওরা মায় বাপে তিনবারের কালে ডিবিস দিয়ে ওরা বা করে নিচ্ছে, ওরা করে নিয়ে যে মা মেয়ের হুমকি দামকি দিয়ে যে ওরে ই দেবো, এই ডিবিস দে তাহলে তবেই করুম।
তখন
পরে কেস রাখবো না দেখে পরে ও ডিভিস দিয়েছে, ডিভিস দিয়ে ওরে বাঁচাইছে, ওর নাম রেখে দিচ্ছে, আর ওর মাসে নাম দিচ্ছে, হেনার নাম কাইছে, এরপরে ওর নাম রেখে দিছে, পরে ধরে নিচ্ছে, পরে ওরে বলতে পারতে যায় যে না, ধরে নেওয়ার পরে কইছে যে ওরে ছাড়াই দিয়েছি, ওরে এই করছি।
হুম
পরে ও বন্ধু বান্ধব কইছে যে না, ওরে তো ছাড়াই নাই কে, পরে ও হুই নে, তারপর দিয়ে ও আইসে।
তো এই যে আজকে প্রথম সোহাগের বউ, যিনি আপনার ছেলের বউ, আজকে বউ সেজে আপনার বাড়িতে প্রথম আসবে,
হুম, কত মাস তখন
এই যে প্রথম আসবে এই কারণেই কি আসলে একদম এই সুন্দর করে পরিপাটিভাবে সাজানো গুজানো হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এই আসবো দেখে আমি এরকম সাজাইতেছি, গুছাইতেছি।
তো এই যে সোহাগের বউ, মানে আপনার যে পুতের বউ না, এই যে পুতের বউ যে আসবে, একটু রাখেন, এই যে পুতের বউ আসবে, সেই পুতের বউকে আপনি আসলে কোন ঘরে উঠাবেন?
ছেলের বউ, পুতের বউ। জি। আজকে আমি ঘর হেঁটে সাজাইতেছি, এই ঘর হজুর টজুর কইরা তারপরে এই ঘরে আসা আসবো।
এই ঘরটি আসবে।
হ্যাঁ, হজুর এটা আমি তৈরি করেছি ছেলেকে নিয়ে।
সেই ঘরটি আসলে কি এখন আপনি তৈরি করে নিছেন ছেলে ছেলে এবং ছেলের বউয়ের জন্য?
হ্যাঁ, আমি তৈরি করেছি।
আজকে তো এই ঘরটিতে উঠতে পারবে না,
না না, আজ করতে পারব না, উঠোনে ঘর আছে আমার, আলাদা ঘর আছে।
সে আলাদা করে উঠাবেন আজকে।
জি, আলাদা ঘর আছে। আর এক ঘরে আমরা তখন হ্যাঁ ঘর আছে, হ্যাঁ ঘর আছে। যে ঘরে যে আমার আছে এই ঘরে যে আমি থাকুম, এই ঘর তো আমার থাকার প্রয়োজন নাই, আমার থাকুন না ঘর আছে।
এই যে আজকে যে ছেলের বউ আসবে, তাতে আপনি কতটা খুশি?
খুব খুশি, খুব আনন্দ।
এই সেক্ষেত্রে আপনি আজকে কি আয়োজন করবেন বউয়ের জন্য?
আমি বউর জন্য আজকে আমি তিন মণ মিষ্টি আয়োজন করছি।
তিন মণ মিষ্টি আয়োজন করছেন, এটা কি এলাকাবাসীকে সবাইকে খাওয়াবেন?
হুম, সবাইকে, এলাকাবাসী সবাই আবো, আত্মীয় স্বজন যে যে আসে, ঢাকা থেকে আসবো, যে যে আসবো আইবো।
প্রেম থেকেই কিন্তু আজকে এই চার মাস এগারো দিন।